সেই জন্য দৈবী সম্পদও সেই স্বরূপে বিলীন হয়ে যায়। অর্জুন দেখলেন কৌরব পক্ষ, তদনন্তর তাঁর পক্ষের যোদ্ধাগণও শ্রীকৃষ্ণের মুখগহ্বরে বিলীন হয়ে যাচ্ছেন। তিনি জিজ্ঞাসা করলেন,
आख्याहि मे को भवानुग्ररूपो नमोऽस्तु ते देववर प्रसीद। विज्ञातुमिच्छामि भवन्तमाद्यं न हि प्रजानामि तव प्रवृत्तिम्।
আমাকে বলুন, উগ্রমূর্তি আপনি কে? হে দেবশ্রেষ্ঠ, আপনাকে প্রণাম করি, আপনি প্রসন্ন হন। আদি স্বরূপ, আমি আপনাকে উত্তম রূপে জানতে ইচ্ছা করি। আপনি কে? আপনি কি করতে চান? কারণ আপনার প্রবৃত্তি অর্থাৎ প্রচেষ্টাগুলি আমি বুঝতে পারছি না। এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, শ্রী ভগবান উবাচ।
कालोऽस्मि लोकक्षयकृत् प्रवृद्धो लोकान् समाहर्तुमिह प्रवृत्तः। ऋतेऽपि त्वां न भविष्यन्ति सर्वे येव स्थिताः प्रत्यनीकेषु योधाः।
অর্জুন, আমি লোক বিনাশকারী বৃদ্ধিপ্রাপ্ত কাল এবং বর্তমানে লোক সকল সংহার করতে প্রবৃত্ত হয়েছি। প্রতিপক্ষের সেনাতে যে যোদ্ধাগণ আছেন তারা তোমা বিনাও থাকবেন না, তারা জীবিত থাকবেন না, সেই জন্য আমি প্রবৃত্ত হয়েছি।
तस्मात् त्वमुत्तिष्ठ यशो लभस्व जित्वा शत्रून् भुङ्क्ष्व राज्यं समृद्धम्। मयैवैते निहताः पूर्वमेव निमित्तमात्रं भव सव्यसाचिन्।
অতএব অর্জুন, তুমি যুদ্ধার্থ উত্থিত হও, যশলাভ করো, শত্রুদের পরাজিত করে সমৃদ্ধি সম্পন্ন রাজ্য ভোগ করো। এই সমস্ত বীর আমার দ্বারা পূর্বেই নিহত হয়েছে। সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। প্রায় সর্বত্র শ্রীকৃষ্ণ বলেছেন, সেই পরমাত্মা স্বয়ং কিছু করেন না, কারো দ্বারা করানও না, সংযোগের রচনাও করেন না। মহাবৃত বুদ্ধির জন্যই লোকে বলে পরমাত্মা করান, কিন্তু এখানে তিনি স্বয়ং তাল ঠুকে দৃঢ় স্বরে বললেন, অর্জুন, কর্তা ধর্তা আমি, আমার দ্বারা এই সমস্ত বীর পূর্বেই নিহত হয়েছেন, তুমি দাঁড়িয়ে থেকে কেবল যশ লাভ করো। এইরূপ এই জন্যে সো কেবল ভগতন্ন হিত লাগি। অর্জুন সেই অবস্থা লাভ করেছিলেন যখন ভগবান স্বয়ং সাহায্য করতে এগিয়ে আসেন। অনুরাগী অর্জুন, অনুরাগীর জন্য ভগবান সর্বদা সহায়ক রূপে এগিয়ে যান, তাদের কর্তা রথী হয়ে যান। এখানে গীতায় তৃতীয়বার সাম্রাজ্যের প্রকরণ এসেছে। পূর্বে অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন না। তিনি বলেছিলেন যে পৃথিবীর ধনধান্য সম্পন্ন নিষ্কণ্টক সাম্রাজ্য এবং দেবতাগণের স্বামিত্ব অথবা ত্রৈলোক্যের রাজ্যেও আমি সেই উপায় দেখছি না যা আমার ইন্দ্রিয় সমূহের বিষণ্নতা দূর করতে পারে। যখন ব্যাকুলতাই দূর হবে না, তখন তাতে আমার প্রয়োজন নেই। যোগেশ্বর বললেন, এই যুদ্ধে পরাজিত হলে দেবত্ব এবং জয়লাভ করলে মহামহিম স্থিতি লাভ করবে। এবং এখানে একাদশ অধ্যায় বলছেন, এই শত্রুগণ আমার দ্বারা পূর্বেই নিহত হয়েছে, তুমি নিমিত্ত মাত্র হও, যশ লাভ করো এবং সমৃদ্ধ রাজ্য ভোগ করো। পুনরায় সেই একই কথা বলছেন। যে রাজ্যের নামে অর্জুন অভিভূত, যা লাভ করে তিনি নিজের শোক নিবারণের কোনো উপায় দেখছেন না, তা সত্ত্বেও শ্রীকৃষ্ণ কি সেই রাজ্যই প্রদান করবেন? না। বস্তুত সমস্ত বিকার শান্ত হবার সঙ্গে সঙ্গে যে পরমাত্ম স্বরূপ লাভ হয়, বাস্তবিক সমৃদ্ধি তাই, যা স্থির সম্পত্তি, যা কখনো বিনাশ হয় না। এই হল রাজযোগের পরিণাম।
द्रोणम् च भीष्मम् च जयद्रथम् च कर्णम् तथान्यानपि योधवीरान्। मया हतांस्त्वं जहिमा व्यथिष्ठा युध्यस्व जेतासि रणे सपत्नान्।
দ্রোণ, ভীষ্ম, জয়দ্রথ এবং কর্ণ ও অন্যান্য বহু যোদ্ধাকে আমি পূর্বেই নিহত করেছি। সেই বীর যোদ্ধাগণকে তুমি বধ করো, ভীত হইও না। তুমি যুদ্ধে শত্রুগণকে নিশ্চয় জয় করবে, অতএব যুদ্ধ করো। এখানেও যোগেশ্বর বললেন, আমার দ্বারা নিহত হয়েছে, সেই মৃতদেরই তুমি বধ করো।
স্পষ্ট করলেন, আমি কর্তা। যদিও পঞ্চম অধ্যায়ের 13, 14 এবং 15 সংখ্যক শ্লোকে তিনি বলেছিলেন যে ভগবান অকর্তা। অষ্টাদশ অধ্যায়ে তিনি বলেছেন, শুভ অথবা অশুভ প্রত্যেক কার্য সম্পন্ন হওয়ার পিছনে পাঁচটি মাধ্যম কাজ করে: অধিষ্ঠান, কর্তা, করণ, চেষ্টা এবং দৈব। যারা বলেন কৈবল্য স্বরূপ পরমাত্মা প্রদান করেন, তারা অবিবেকী, যথার্থ জানেন না। অর্থাৎ পরমাত্মা করেন না, এইরূপ বিরোধাভাস কেন? বস্তুত প্রকৃতি এবং সেই পরমাত্মা পুরুষের মাঝে একটা সীমারেখা আছে। যতক্ষণ পর্যন্ত প্রকৃতির পরমাণুগুলির প্রভাব বেশি থাকে, ততক্ষণ মায়া প্রেরণা প্রদান করে, এবং যখন সাধক তার প্রভাব থেকে মুক্ত হয়ে ঈশ্বর, ইষ্ট অথবা সদ্গুরুর কার্যক্ষেত্রে প্রবেশ করেন, তখন থেকে সদ্গুরু ইষ্ট। একথা স্মরণীয় যে প্রেরকের জায়গায় সদ্গুরু, আত্মা, পরমাত্মা, ইষ্ট, ভগবান একই পর্যায়ে ভুক্ত। যা কিছু বলুন ভগবানই বলেন। হৃদয়ে রথী হয়ে যান, আত্মা থেকে জাগ্রত হয়ে সেই অনুরাগী সাধকের পথ সঞ্চালন করেন। পূজ্য মহারাজজি বলতেন, যাকে লাভ করার আকাঙ্ক্ষা আমাদের অন্তরে আছে এবং আমরা যে স্তরে দাঁড়িয়ে, যতক্ষণ সেই স্তরে নেমে এসে আত্মা থেকে জাগ্রত না হয়ে যান, ততক্ষণ সঠিক সাধনের আরম্ভই হয় না। তারপর সাধক দ্বারা যা কিছু সম্ভব হয় সব তাঁরই কৃপা। সাধক নিমিত্তমাত্র হয়ে তার সংকেত ও আদেশ অনুযায়ী চলতে থাকেন শুধু। সাধক যে জয়লাভ করেন তাও তাঁর কৃপা। এইরূপ অনুরাগীর জন্য ইষ্ট নিজের দৃষ্টিতে দেখেন, দেখিয়ে দেন এবং নিজের স্বরূপ পর্যন্ত এগিয়ে নিয়ে যান। এ কথাই শ্রীকৃষ্ণ বলছেন যে আমার দ্বারা নিহত এই শত্রুদের বধ করো, নিঃসন্দেহে তুমি জয়লাভ করবে, আমি যে দাঁড়িয়ে। সঞ্জয় উবাচ।
एतच्छ्रुत्वा वचनं केशवस्य कृताञ्जलिर्वेपमानः किरीटी। नमस्कृत्वा भूय एवाह कृष्णं सगद्गदं भीतभीतः प्रणम्य।
সঞ্জয় বললেন, যা কিছু অর্জুন দর্শন করেছেন সেরূপ সঞ্জয়ও দর্শন করেছেন। অজ্ঞানাবৃত মৌনী অন্ধ ধৃতরাষ্ট্র, কিন্তু এইরূপ মৌনও সংযমের মাধ্যমে উত্তম রূপে দেখে, শোনে আর বোঝে। কেশবের এই কথা শুনে কিরীটধারী অর্জুন ভীত ভয়ে কম্পিত দেহে করজোড়ে প্রণামপূর্বক শ্রীকৃষ্ণকে এই প্রকার গদগদভাবে বললেন। অর্জুন উবাচ,
स्थाने हृषीकेश तव प्रकीर्त्या जगत्प्रहृष्यत्यनुरज्यते च। रक्षांसि भीतानि दिशो द्रवन्ति सर्वे नमस्यन्ति च सिद्धसङ्घाः।
হে অন্তর্যামী ঋষিকেশ, এটা যুক্তিযুক্ত যে আপনার কীর্তিতে সংসার আনন্দিত হয় এবং অনুরাগী হয়। আপনার মহিমা।